আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুলাই মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে বুঝাবো। এই ভিডিওতে আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাবো যে জুলাই মাসে আপনাদের শুভ বা অশুভ ঘটনা কোন কোন ক্ষেত্রে ঘটবে। সবটাই তো অশুভ হবে না, আবার সবটাই শুভ হবে না। তবে একটা কথা বলতে পারি, কষ্টের দিন কিন্তু শেষ, অনেকটাই বেটারমেন্ট আপনারা পাবেন, তবে পুরোটা না। যারা এই যে আমি রাশিফলটি করছি এটি তো সার্বিক, মানে গোচর হিসাবে। এবার আপনার বার্থ চার্টে যদি গ্রহেদের অবস্থান খুবই শুভ থাকে তাহলে তো ডেফিনেটলি শুভ ঘটনাগুলোই ঘটবে, আমি যেগুলো বলবো। আর যদি আপনার বার্থ চার্টে গ্রহেদের অবস্থান শুভ না থাকে তাহলে আমি এখান থেকে যতই গলা ফাটাই কাজের কাজ কিন্তু কিছুই হবে না। যে কারণে আমি বলবো আপনারা আগে নিজের ব্যক্তিগত জন্মছকটিকে একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। তো আমি এই ভিডিওতে এখন ধনু রাশির জাতক ও জাতিকার আগামী মাস জুলাই মাস কেমন যাবে তারই বিস্তারিত ধারণা দেব এবং সংক্ষেপে। গত মাসের ভিডিওতে অনেক কজনই কমেন্টস করেছেন যে গ্রহের গোচর বলে সময় নষ্ট করছেন, তাই আমি ঠিক করলাম এই মাসে আমি গ্রহের গোচর কিছুই বলবো না, আমি একদম ডিরেক্ট কি হবে কোন কোন ক্ষেত্রে সেটাই বলবো। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য। তো গ্রহের যা গোচর আমি দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো, ইমিউনিটি সিস্টেমে কিন্তু একটু সমস্যা রয়েছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, খাওয়া দাওয়ার বিষয়ে একটু কনসেন্ট্রেশন হতে হবে, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, স্কিন ডিজিজ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু আপনাদেরকে কেয়ারফুল হতে হবে, খাওয়া দাওয়ার বিষয়ে কেয়ারফুল হতে হবে, একটু মানে স্কিনের ব্যাপারে একটু কেয়ারফুল হতে হবে। এবং আপনারা এই সময় মানে এই মাসটাতে একটু যদি শরীরের দিকে খেয়াল রাখেন, বড় মেজর ইস্যু না হলেও ছোট ছোট সমস্যা কিন্তু থাকবে হেলথ নিয়ে। পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু সমস্যা রয়েছে, বিশেষ করে মা এবং বাবা একটু মানে হেলথ ওরিয়েন্টেড সমস্যা রয়েছে। আসি এরপর এডুকেশন। এডুকেশনের জায়গাটা গ্রহের যা গোচর রয়েছে খুবই দুর্দান্ত। অর্থাৎ যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন, স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন, বিন্দাস করে ফেলুন। কারণ এই মাসে গ্রহের গোচরটা এতটাই শুভ যে আপনারা যারা এডুকেশন লেভেলে রয়েছেন, সে হায়ার লেভেল বলুন লোয়ার লেভেল বলুন, যথেষ্টই ভালো। আপনাদের পড়াশোনার জায়গাটা ভালো রয়েছে, স্কলারশিপ পাওয়ার যোগ রয়েছে এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এই মাসে এডুকেশনের জায়গাটা যথেষ্টই শুভ। কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে চাইলে আপনারা করতে পারেন, কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবলে বসতে পারেন। তো সব মিলিয়ে যদি বলা যায় এডুকেশনের জায়গাটা শুভ রয়েছে। আসি এরপর প্রেম জীবন, প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ। অর্থাৎ যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। দীর্ঘদিনের কোনো পুরনো বিবাদ বা মন কষাকষি সেই জায়গাটা কিন্তু কাটবে এবং আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও ট্যুরে যেতে পারেন প্রেমিক প্রেমিকা, এবং পাশাপাশি যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, অর্থাৎ লাভ ম্যারেজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ প্রেমের জায়গাটাও ভালো রয়েছে, পাশাপাশি এডুকেশনের জায়গাটাও ভালো রয়েছে। আসি সন্তানের জায়গা, সন্তানের জায়গাটাও কিন্তু খুব ভালো। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে প্রত্যাশা করছিলেন সন্তান প্রাপ্তির, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা জারি রাখুন, ডেফিনেটলি সন্তানের জায়গাটা যথেষ্টই শুভ। পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। আসি এরপর কেরিয়ার মানে চাকুরি। যারা চাকুরি করছেন তাদের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত শুভ, কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় আপনাদের কাজের প্রেশার কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ দুজনের কাজ আপনাকে একজনকে করতে হতে পারে এবং রেসপন্সিবিলিটির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে পনেরো তারিখের পরবর্তী সময়। হ্যাঁ, এবং মানসিক স্ট্রেস এই কাজের চাপের জন্য আসার সম্ভাবনা রয়েছে, টার্গেট ফিল করতে হতে পারে এবং যেখান থেকে উপর মহলের কাছে দুটো কথাও শুনতে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু রয়েছে, বিশেষ করে যারা চাকরি করছেন। আসি ব্যবসার জায়গায়, ব্যবসার জায়গাটাও কিন্তু এক কথাই বলবো এক থেকে পনেরো তারিখ পর্যন্ত খুবই শুভ। কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবলে এক থেকে পনেরো তারিখের মধ্যে করুন, কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। যারা ট্রেডিং বা শেয়ার মার্কেট টাকা লাগাবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো নয়। এছাড়াও এই মাসে আপনাদের কয়েকটি বিজনেসের কথা বলছি, খুবই শুভ। যদি আপনারা কালো রঙের কোনো প্রোডাক্টের বিজনেস করেন, স্টিলের কোনো দোকান রয়েছে, স্টেনলেস স্টিলের, কাঠের বিজনেস রয়েছে, গার্মেন্টসের বিজনেস রয়েছে, বইয়ের দোকান রয়েছে, গোল্ডের দোকান রয়েছে, এছাড়াও গাড়ির গ্যারেজ রয়েছে, তেলের মিল রয়েছে, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস রয়েছে, হোটেল বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, ডেফিনেটলি ভালো। তবে পনেরো তারিখের পরবর্তী সময় কোনো বিজনেসে কিন্তু আপনারা হাত লাগাবেন না। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদেরকে বলবো একটু হলেও চোখ কান খোলা রাখুন পার্টনারের থেকে।
একদম চোখ বন্ধ করে ভরসা করবেন না। এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। যাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে আটকে যাচ্ছিল তাদের সেই সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা দ্বিবিবাহ করতে যাচ্ছেন, যাদের ডিভোর্স হয়ে গেছে, তারাও কিন্তু দ্বিবিবাহ করতে পারেন, অসুবিধা নেই। অর্থাৎ মোটের উপর দিয়ে যদি বলি, বিবাহের জায়গাটা ভালো রয়েছে। দাম্পত্য সুখের জায়গায় যদি বলি, একটু কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি। দাম্পত্য সুখের জায়গায় কিন্তু কিছুটা বাধা, আপনাদের মধ্যে একটু মন কষাকষি রয়ে থাকবে এবং ছোট ছোট বিষয়ে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা রয়েছে এবং ছোট ছোট কথায় বাড়িতে অশান্তি, ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্যের সাপোর্টের যদি কথা বলি, ভাগ্যের সাপোর্ট ফিফটি ফিফটি পেতে চলেছেন, মানে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত ভাগ্যের সাপোর্ট যথেষ্ট পাবেন, কিন্তু পনেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত খুব একটা ভালো কিন্তু পাবেন না। অর্থাৎ ভাগ্যের সাপোর্টের জায়গায় কিছুটা হলেও বাধা রয়েছে। তবে এই মাসে আর্থিক স্থিতির জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো থাকলেও কিছু অংশে আপনারা কিন্তু লোনে পড়তে পারেন, কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে পারেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই বিষয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। এছাড়াও যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ ওভারঅল যদি বলি, জুলাই মাস ধনুরাশির জন্য অনেকটা জায়গায় ভালো রয়েছে, কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে। কি করবেন আপনারা প্রতিকার হিসেবে শুনে নিন। আপনারা প্রতি বৃহস্পতিবার দিন, হ্যাঁ প্রতি বৃহস্পতিবার দিন কলা গাছে জল ঢালুন, কলা গাছে জল ঢালুন, তাতে কিন্তু আপনারা যথেষ্ট বেনিফিট পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।